জালটা টেনে নিয়ে এসো।
এবার এই ঘাসের উপর পা বাঁধানোর চেষ্টা করো।
জালটা পাঠিয়ে দাও। এবার ধরে রাখো। নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে সবাইকে হার্দিক অভিনন্দন জানাই। আজ একেবারে ব্লকের গায়ে জাল ফেলছি, দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিও নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। জাল আটকে গেল, জাল ছাড়াতে নিচে নেমেছিলাম। তো আজকের পর্ব নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তাহলে আসুন আমার সঙ্গে দেখি কতগুলো মাছ আমরা ধরতে পারছি। আস্তে আস্তে নেমে যাচ্ছি নিচে।
ভালো উপকার হচ্ছে আমার এইটা, নয় আমি তো পারতাম না একা।
বাবারে বাবা, প্রচন্ড স্লিপ,
ওখানে
ছাড়াচ্ছে না,
প্রচন্ড স্লিপ, বাবারে বাবা।
এ ব্লকের গায়ে পা দেওয়া যায় না।
ছড়াইনি, কিসে বাজে গেল
দড়ি দাও, দড়ি লম্বা করে দাও,
তুমি দড়ি ধরে রাখো, দড়ি ধরে রাখো, নাও।
ধরে রাখো।
তোমার টেনে ধরবো।
হ্যাঁ, জালটা টেনে নিয়ে এসো।
এবার এই ঘাসের উপর পা বাঁধানোর চেষ্টা করো।
হুম, গাছের অর্ধেক পরিমাণে ডুবে গেছে। এতটা সংবাদ আছে নাকি?
এই যে, এই যে সংবাদ আছে, চাপড়া চিংড়ি এই যে উপরে উঠে গেছে, দেখো কত বড়।
ও, চাবড়া চিংড়ি একেবারে উপরে উঠে গেছে।
এখানে নিয়ে এসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দেখাই। দেখুন চাবড়া চিংড়ি পড়লে কোথায় উঠে যায় দেখুন জালে।
আরো মাছ আছে, আরো মাছ আছে, আমাকে তুলতে দাও।
তুলতে থাকো।
কতগুলো মাছ পড়েছে বলছিলাম, উপরে সেই চাপড়া চিংড়িটা দেখাই।
কি কি মাছ পড়লো,
এই যে মাছ দেখো
সব জালের থেকে তো বেরিয়ে যাচ্ছে তো। বের করো, করে ওখানে পাশে রাখো।
বেরিয়ে পড়েছে। এই যে
দেখুন পার্শে মাছ পড়েছে, গাং মৌরালা আর বড় বড় চাপড়া চিংড়ির সাথে।
আচ্ছা, চাপড়া চিংড়িটা দেখিয়ে নিই। উপরের চাপড়া চিংড়িটা,
নিচে পড়ে গেছে নাকি?
হ্যাঁ নিচে পড়ে গেছে,
হ্যাঁ পড়েছে। এই বিশাল সাইজের দুটো চাপড়া,
অনেকগুলো পড়েছে। এই যে ছোটও পড়েছে উপরে,
বাবা কত পড়েছে মাছ পড়েছে দেখুন, জাল ভরে গেছে চাপড়া চিংড়ি, পার্শে আর গাং মৌরালা।
ছোটও পড়েছে। এই যে দেখুন, এই যে উপরে উঠেছিল যেটা, সেটাই।
আচ্ছা চলে যাবে।
লাফিয়ে কিন্তু চলে যাবে, একটা লাফ দেবে তো একদম জলে চলে যাবে।
এই যে আর একটা
তুমি আগে ধরে ফেলো।
ধরে নিই, কোথায় যাবে কোথায়? সবগুলো ছাড়া যাবে না একসঙ্গে। হ্যাঁ,
ওই তো পড়ে গেছে নিচে,
এই যে একটা কত বড়। হ্যাঁ, সবগুলো একসঙ্গে ছাড়া যাবে না। এখানে দেখো আর একটা রয়েছে, এই যে
কত পড়েছে দেখুন,
আর একটা ছিল, এই যে, এই যে, আরে এই যে সেই বড়টা, ছোট আর একটা রয়েছে
উপরে না নিচে।
নিচে, এই যে
চাপড়া চিংড়ি বালতির থেকে লাফিয়ে চলে যাচ্ছে, আবার কিন্তু লাফ দেবে। তোমার বাঁদিকে অত যেও না, আটকে যেতে পারে ব্লকের গায়ে।
লম্বা করে দিলাম। হ্যাঁ,
লম্বা করে দিয়েছে কিন্তু আটকে যায়নি তো।
না যাবে, মাছ পড়েছে অনেকগুলো,
তুলে নিয়ে এসো, মাছ পড়বে। এই বড় চিংড়ি মাছ নিয়ে এসো, নিয়ে এসো।
চাপড়া চিংড়ি,
দেখুন জালে মাছ পড়েছে, দেখুন বড় পার্শে চাপড়া চিংড়ি বেরিয়ে যাবে। বড় একটা চাপড়া চিংড়ি পড়েছে।
এই যে চাপড়া চিংড়ি। পার্শে মাছটা তুলে দিয়ে,
হ্যাঁ আর আছে কি এত বড় একটা চাপড়া চিংড়ি পড়েছে, বোঝা যায়নি তো।
হ্যাঁ এই যে কত বড় দেখেছো?
হ্যাঁ বিশাল বড়।
এখন এই পাশে আছে এটা খয়রা মাছ, বুঝলে? এটা ছেড়ে দিই। হ্যাঁ, ছেড়ে দিই। আর সব থেকে আকর্ষণীয় বিষয় এই যে উপরে যেটা উঠেছিল, এই যে
ওকে এখনো নামানো হয়নি। হ্যাঁ দেখুন চাপড়া চিংড়ি পড়েছে, দেখুন নিচে পড়ে গেছে।
এখন নামানো হয়নি, আমি এধারে আটকে রাখি।
ও তো এক লাফ দিলে একবারে নদীর জলে পড়বে।
ওকে চেপে ধরেছিলাম খুব জোরে।
কতগুলো পড়লো? তিন চারখানা পড়ে গেল।
বেশ বড় বড় সাইজের সব। নদীর চরে গেলেই মাছটা ভালো পড়ে, কিন্তু আমরা সেই সময়টা আজকে আর ধরতে পারিনি। জল উঠে গেছিল, ওই জন্য আর জাল ফেলতে পারিনি আজ। বোলাকের গায়ে ফেলছি ওই জন্য। কি সংবাদ তোমার জালের?
দুখানা বড় চাপড়া চিংড়ি পড়েছে এবং দুটো পার্শে মাছও পড়েছে।
দুটো? বাহ,
আস্তে আস্তে তুলে দেখাচ্ছি।
কিছু বলার নেই তাহলে, শুধু তোলো, উপরে তোলো দেখি আছে না বেরিয়ে গেছে।
এই যে
দেখুন দুটো বড় বড় পার্শে মাছ পড়েছে।
আমি পার্শে মাছের কথা বলেছিলাম দুটো, দেখো পার্শে মাছ, ঠিক আছে।
হ্যাঁ, আর একটা
আর একটা দেখাচ্ছি, এই যে
এবার চাপড়া চিংড়ি।
এবার চাপড়া চিংড়ি,
দেখুন চাপড়া চিংড়িটা দেখুন শুধু ছাড়িয়ে গেল। আর একটা কোথায়?
আর একটা দেখছি,
দেখুন, আপনাদের একটু প্রাকৃতিক দৃশ্যটা একটু দেখাই। আকাশটাও দারুণ লাগছে। ওই বৌদি কিন্তু এখনো জাল ফেলছে।
আর একটা বার হয়ে গেছে।
যা, তুই চাবড়া চিংড়িটা বের করে তারপরে বলছো। দেখতে দেখতে আমাদের কতটা মাছ হয়ে গেল, অনেকটাই মাছ হয়ে গেছে এর মধ্যে। পড়ে যাবে কিন্তু।
বন্ধুরা, আজকের এই মাছ ধরার আকর্ষণীয় পর্বটা আমরা এখানেই শেষ করছি। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে এরকম কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম মাছ মারার দৃশ্য দেখতে থাকবেন। হ্যাঁ, নমস্কার।